ডিম কোথায়?
এই যে
বিসমিল্লাহ, আল্লাহ জানে কি হয়। হয়ে গেছে মুসাইবা, দেখো।
ওইটা তো খুব তাড়াতাড়ি যাচ্ছে।
হ্যাঁ, রোদে অনেকক্ষণ দিয়ে রাখছিলাম।
তেল তো রোদে অনেকক্ষণ দিয়ে রাখছিলাম না, সেজন্য
হ্যাঁ, এই জন্য গরম হয়ে গেছে। দেখছো কি রোদের তাপ!
তাড়াতাড়ি হয়ে গেছে। কি রোদের তাপ রে,
আল্লাহ,
গলে যেতেছে। এই রোদের তাপে এটা তাড়াতাড়ি হয়ে গেছে।
উল্টে উল্টে উল্টে
উল্টা নয়, এইটা এটা যে হয়েছে এটাই তো বেশি।
একটু লবণ
দেখছেন কি তাপ রোদের।
পুরোটা উল্টে, নাহলে পুরো ধরা খেয়ে যাবে।
রোদটা আমার এই বাইজা ফেলাইছে।
এমনি তো তাহলে না।
দিয়ে।